চাওয়া পাওয়া নাই, মার 24 ঘন্টার চিন্তা যে, "আল্লাহ, তুমি আমার সন্তানকে বাঁচাও, আল্লাহ, আমার সন্তানকে সুস্থ রাখো, আল্লাহ, আমার পুতরে বাঁচাও।" যারার মা নাই, এরার লাগি দোয়াটা কে করতো? আল্লার নবী মার ইজ্জত দিতে গিয়া, আপনারে ইজ্জত দিতে গিয়া আল্লার নবী ফরমাইন, "মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু লিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা।" আল্লার নবী বলেন, বাইহাকি শরীফর হাদিস, আল্লার নবী বলেন, ও আমার উম্মত শুনো, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু লিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লার নবী বলেন, ও আমার উম্মত, তুমি একবার রহমতের নজরে, মায়ার নজরে তুমার আম্মার চেহারার বায় তাকাইবায়। ভাই অকল, মার চেহারা এত দামি। আল্লার নবী বলেন, ও আমার উম্মত, তুমি একবার মায়ার নজরে 5 টেকার, 10 টেকার জিনিস হোক, মার হাতো দিয়া মার চেহারার বায় তাকাইবায়, মার সোনালি চেহারার বায় তাকাইবায়, তুমি একবার তাকাইবায়, ও আমার উম্মত, তুমি 1 লক্ষ টেকা দিয়া, তুমি 1.5 লক্ষ টেকা দিয়া, তুমি 2 লক্ষ, 3 লক্ষ টেকা দিয়া হজ করবায়, কিন্তু তুমার হজ কবুল হইছে কি না এই ব্যাপারে কুনু গ্যারান্টি নাই। কিন্তু শুনো, আমি নবী গ্যারান্টি দিলাম, তুমি একবার মায়ার নজরে তুমার মার চেহারার দিকে তাকাইবায়, তুমার বাবার চেহারার দিকে একবার মায়ার নজরে তাকাইবায়, দয়া নিয়া তাকাইবায়, মায়া নিয়া তাকাইবায়, রহমতের নজরে তাকাইবায়। ও আমার উম্মত, তুমি তাকাইতে দেরি, তুমার আমলনামায় একবার তাকানোর সাথে সাথে একটা কবুল হজের সওয়াব উঠতে দেরি হবে না। আল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কেউ একবার নায়, দুইবার নায়, 10 বার নায়, বরং 100 বার যদি তাকায়? আল্লার নবী বললেন, সাহাবায়ে কেরাম, আল্লাহ হলেন বাদশাহ, যার বাদশাহীর মধ্যে কুনু কমি নাই, সারা দুনিয়ার মানুষের প্রয়োজন মিটাইয়া দিলেও কমবে না। ও সাহাবায়ে কেরাম শুনো, কেউ একবার, দুইবার, 100 বার নায়, বরং তার মা এবং বাবার চেহারার দিকে যদি 1000 বারও সে রহমতের নজরে তাকায়, মহান আল্লাহ 1000 মকবুল হজের সওয়াব তার আমলনামায় দিয়া দিবেন।
এখন চিন্তা করি দেখউক্কা, বার থাকি বাহির অইতে সময় আপনে মারে কইয়া বাহির অইছইন নি? আমরা যেরা মা আছইন, কতজনে কইয়া বাহির অইছি? যদি আমরা কইয়া বাহির অই, আলহামদুলিল্লাহ, সৌভাগ্যবান। আর মারে যদি কইয়া বাহির না অই, আজকে থাকি ইয়াদ করতাম, আজকে থাকি আমি প্রতিজ্ঞা করতাম, ওয়াদা করতাম যে প্রতিদিন আমি ঘর তনে বাহির অইমু, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া পড়িয়া আর আমার আম্মার গেছ থাকি আমি বিদায় নিমু, মায়ে দোয়া করবা। কারণ কি? মা এমন এক নারী, এমন এক মূল্যবান নারী মা, যে মার 24 ঘন্টার চিন্তা থাকে আমার বাচ্চাটা কিরকম ভাবে আছে।